আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my channel ব্যস্ত রান্নাঘর। আজকে আমি আমার হাতের স্পেশাল রাজহাঁসের মাংস রান্নার রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। রসুনের কোয়া এবং আস্ত রসুন দিয়ে আমি এই রাজহাঁসের মাংসটা রান্না করে থাকি। আমার পুরো পরিবার আমার এই রান্নাটা খুবই পছন্দ করে, স্পেশালি আমার শাশুড়ি তো আমার হাতের এই রান্নাটা খুবই পছন্দ করে। তাহলে চলো তোমাদের সাথে পুরো রেসিপিটা এখন শেয়ার করি। আর হ্যাঁ, রান্না শুরুর আগে একটা গুরুত্বপূর্ণ কথা বলে নিই। যারা এই মুহূর্তে আমাকে দেখছো নতুন, তারা পুরো ভিডিওটি দেখো, যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে, যাতে আমি যখনই কোনো নতুন রান্নার ভিডিও দিব তার নোটিফিকেশন তোমাদের কাছে সবার আগেই পৌঁছে যাবে। চলো তাহলে এখন মূল রান্নায় চলে যাই। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এখানে একদম বিগ সাইজ একটা রাজহাঁসের মাংস আছে। মানে রাজহাঁসের মধ্যে সবচেয়ে যেটা বড় সাইজ সেই রকম একটি বড় সাইজ রাজহাঁস। আর মাংসটার সাইজ দেখেই তোমরা বুঝতে পারছো, রান দেখেই বুঝতে পারছো যেটা অনেক বড় সাইজের একটা রাজহাঁস। আর আমরা রাজহাঁসের চামড়াটাকে ছিলে নিয়েছি, মানে হাঁসটাকে পরিষ্কার করার পর আমরা তো আগুনে পুড়িয়ে নিই চামড়াটা, তারপরে আমরা চামড়াটাকে ছিলে নিয়েছি, কারণ মাংসের সাথে চামড়া লেগে থাকলে, রানের সাথে চামড়া লেগে থাকলে আমার বাচ্চারা খেতে চায় না দেখে আমরা চামড়াটাকে ছিলে নিয়ে, মানে পুরানোর পরে ছিলে নিয়ে তারপরে সেটাকে টুকরো টুকরো করে কেটে মাংসের ভেতরে দিয়ে দিয়েছি রান্না করার জন্য। তোমরা চাইলে চামড়াটা মাংসের সাথে রেখেও দিতে পারো, কোনো সমস্যা নাই। আর মাংসগুলোকে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে আমি পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমি এখানে সব ধরনের মশলা দিয়ে মাংসটাকে মেরিনেট করব। চুলায় অলরেডি কড়াই বসিয়ে দিয়েছি। ফ্রিজ থেকে মশলা বের করে নিয়ে আসলাম। আমি এখন এর ভেতরে একে একে সব মশলা দিব, কিছু বাটা মশলাও দিব, কিছু গুঁড়া মশলাও দিব, মানে যেটা যেভাবে আছে আর কি। তো আমি কিছু মশলা বেটে রেখেছি। এখানে আদা রসুন আছে, এখানে জিরা বাটা আছে, জিরার সাথে আবার একটু আদা রসুন বাটাও আমি একবার মিশিয়ে রেখেছিলাম, তো সেটাও বের করেছি। তো আমি এখন আমার আন্দাজ মতো এখানে মশলাটা আমি মেশাবো। এখানে 2 কেজির উপরে মাংস আছে। আদা বাটা এবং রসুন বাটা আমার একসাথে করা, অতএব আমি আলাদা আলাদা করে বলে দিচ্ছি। যেমন আদা বাটা দিতে হবে 2 টেবিল চামচ এবং রসুন বাটা দিতে হবে 2 টেবিল চামচ। আর এখানে জিরা বাটা আমি এখানে 1 টেবিল চামচ দিয়ে আবার একটু দিয়েছি। আমি আন্দাজ করে দিচ্ছি, কিন্তু নতুন রাঁধুনিদের জন্য আমি একটু পরিমাণটা বলে দিলাম আর কি। হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ, মরিচের গুঁড়াও দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ। আর মরিচের পরিমাণটা যে যেমন খায় তেমন। এখানে জিরা গুঁড়া আমি দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো। লবণটা আমি পরিমাণ মতো দিয়েছি 1 টেবিল চামচের মতো, লাগলে পরে আবার দেওয়া যাবে, তবে কম করে দেওয়াই ভালো। আর ছোটো কাপের হাফ কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম, কারণ রান্নার সময় আমি আর একটু তেল দিব। আর এখানে আমি টক দই দিয়ে দিলাম প্রায় 1 কাপ পরিমাণ, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ।
এখন আমি যেটা করব, হাতের সাহায্যে মাংসটাকে খুব ভালোভাবে আমি মাখিয়ে নেব। মশলা যেন মাংসের ভেতরে একদম ঢুকে যায়। একটা একটা করে মাংস নিয়ে, রানগুলো নিয়ে তার ভাজে ভাজে আমি মশলাগুলো মেখে সুন্দর করে এটাকে একদম মেরিনেট করার জন্য রেখে দেব। বেশিক্ষণের জন্য না, অল্প সময়ের জন্য। অল্প একটু হাত ধোয়া পানি দিয়ে দিলাম, কারণ মাংসটা থেকেও কিন্তু পানি ছাড়বে। তো এটা এখন সরিয়ে নিয়ে এখন আমি কড়াইয়ে অল্প একটু তেল দিয়ে দিলাম। আবারও ছোটো কাপের হাফ কাপের চেয়ে একটু কম হবে, কারণ যেহেতু মাংসের তেল ব্যবহার করেছি অলরেডি, আর সরিষার তেলে রান্না করছি। আর এখানে আস্ত গরম মশলা দিয়ে দিলাম এবং তেলে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর যখন গরম মশলা থেকে সুন্দর একটা ঘ্রাণ বের হলো, তখনই আমি এখানে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর এখানে বেশি করে রসুন কুচি দিয়ে দিলাম। রসুনটা আমি একটু পাটায় থেতো করে নিয়েছি, কেটেও দেওয়া যাবে, তবে থেতো করে নিলে ঘ্রাণটা ভালো আসে। এখন এটা লাল লাল যখন হয়ে আসবে, বেশি লালচে করা যাবে না, তাহলে কিন্তু তিতো হয়ে যাবে। ওই পাশে আমি পানি গরম দিয়ে দিয়েছি। এখন এই যে রসুনটা পেঁয়াজটা লালচে ভাব এসে গেছে, ব্রাউন কালার। এখন আমি এখানে পুরো হাঁসের মাংসটা দিয়ে দিচ্ছি। দিয়ে কড়াইটা ধুয়ে একটু পানি দিয়ে দিব, হালকা একটু, ব্যাস। দিয়ে এখন আমি এটাকে নেড়ে চেড়ে ঢেকে দেব। আর মাংস থেকে যে পানি বের হবে সেই পানিটা দিয়ে আমরা মাংসটা কষিয়ে নিব। সুন্দর করে নেড়ে চেড়ে ঢেকে দিতে হবে। আর পুরো রান্নাটা তোমরা মনোযোগ দিয়ে দেখো বন্ধুরা, যারা নতুন রাঁধুনি তাদের জন্য অনেক বেটার হবে। অন্য একটি চুলায় আমি লাল শাক ভেজে নিচ্ছি। আর এইদিকে দেখো আমি কাচের ঢাকনা দিয়েছি, রান্নাটা দেখা যাচ্ছে। মাংস থেকে কিন্তু অলরেডি পানি ছেড়ে দিয়েছে এবং এই পানিতেই কিন্তু মাংস সিদ্ধ হয়ে যাবে, পানি আরেকটু ছাড়বে। তো ঢাকনাটা তুলে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম এবং আবার একটু নেড়ে চেড়ে দিলাম। হাঁসের মাংসটা যেহেতু অনেক শক্ত, একদম বড় হাঁস, বয়স্ক হাঁস, সেই জন্য আমি এটাকে ঢাকবো, আবার কিছুক্ষণ পর এই যে খুলে দিব, আবার নাড়াচাড়া করব, আবার ঢাকবো। মিডিয়াম আঁচে রেখে অনেকক্ষণ ধরে কিন্তু মাংসটাকে কষাতে হবে, তা না হলে কিন্তু মাংস সিদ্ধ হবে না। আবার অতিরিক্ত জোরে জাল দিয়েও রান্না করা যাবে না, এতে দেখা যাবে মাংসের পানিটা শুকিয়ে গেছে কিন্তু মাংস সিদ্ধ হয়নি। সেই জন্য মিডিয়াম আঁচে আস্তে করে দিয়ে রান্না করছি। একটু কাঁচামরিচ ফালি করে কেটে দিলাম, কারণ হাঁসের মাংসে ঝাল না হলে মজা লাগবে না। আমি দেখলাম ঝালটা কম হয়েছে, শুকনো মরিচ আগেই দিয়ে দিয়েছিলাম, তাই আমি এখন কাঁচামরিচ কেটে দিলাম, এতে ঘ্রাণটাও ভালো আসবে। এদিকে মাংসটা ঢেকে দিলাম, এটা আরেকটু কষাতে হবে। আর অপরদিকে আমি যেটা করছি দেখো বন্ধুরা, আমি কিন্তু একটু রসুন ছিলে নিচ্ছি। তবে রসুনটাকে আমি এমনভাবে ছিলবো যেন রসুনের কোয়াগুলো খুলে না যায়। রসুনের ময়লা, ওপরের যে আঁশ, তারপরে হচ্ছে রসুনের গোড়ার দিকে যে শিকড় আছে, সব কিছু আমি পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করে আমি পানির ভেতরে এটাকে ডুবিয়ে রাখবো কিছুক্ষণ, এতে ভেতরে যদি পোকা বা ময়লা থাকে সেগুলো বের হয়ে আসবে। আমি এইভাবে আস্ত রসুন গরুর মাংসে, খাসির মাংসে এবং হাঁসের মাংসে দিয়ে থাকি। আমার এক খাসির মাংসের ভিডিওতে আমি এইভাবে রসুন দেওয়াতে অনেকেই আমাকে বলেছে, আপু তুমি এইভাবে আস্ত রসুন দিচ্ছ, রসুনের ভেতর ময়লা থাকতে পারে, নোংরা থাকতে পারে। তো তোমাদের উদ্দেশ্যে বলে দিই, ময়লা কেন থাকবে? এই যে এইভাবে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি।
এবং আবারও বেশি করে পানি নিয়ে রসুনগুলোকে ভালো করে পানির ভেতরে আমি ডুবিয়ে ডুবিয়ে ধুয়ে নিলাম। ব্যাস, রসুন পরিষ্কার হয়ে গেল। এদিকে হাঁসের মাংস কষানো প্রায় শেষের দিকে, আরেকটু নেড়েচেড়ে আর একটু কষাতে হবে। অলরেডি তেল উঠে এসেছে। এখন আমি যেটা করব, হাঁসের মাংসে রসুন দিয়ে দিব। হাঁসের মাংস সিদ্ধ হতে যেহেতু বেশি সময় লাগে, সেই জন্য রসুনটা আমি আগে দেইনি, এটা পরে দিতে হয়, তা না হলে রসুন একদম গলে যাবে। রসুনটা এমনভাবে সিদ্ধ করতে হবে যেন পুরোপুরিভাবে গলে না যায়, কিন্তু তুলতুলে নরমও হয়ে যায়। তো আমি এখানে কিছু ছোট ছোট কোয়াও দিয়ে দিলাম, রসুনের আস্ত কোয়া এবং পুরো আস্ত রসুনও আমি দিয়ে দিলাম। দিয়ে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নিব, মানে আর একবার কষিয়ে নিয়েই কিন্তু আমি এখানে ঝোল দিয়ে দিব। ব্যাস, ঢেকে দিয়েছিলাম। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা খুললাম, খুলে আমি আবার নেড়ে চেড়ে দিচ্ছি। আর বেশি আমি কষাবো না এখন। এখন আমি এখানে টকবগে ফুটন্ত গরম পানি দিয়ে ঝোল দিয়ে দিব। যেহেতু আমি একবার একটু চেক করেছি মাংস হাত দিয়ে যে সিদ্ধ হয়েছে কিনা, মোটামুটি সিদ্ধ হয়েছে। আর বাকিটুকু এই যে ঝোল দিলাম, এই ঝোলের ভেতরে মিডিয়াম আঁচে রান্না করলেই কিন্তু হাঁসের মাংসটা সিদ্ধ হয়ে যাবে, রসুনও সিদ্ধ হয়ে যাবে। ঢেকে দিলাম প্রায় 10 থেকে 15 মিনিটের জন্য এবং 15 মিনিট পর আমি ঢাকনাটা আবার খুললাম। এটা পুরোপুরিভাবে মিডিয়াম আঁচে ছিল, একদম ফুল স্পিডে আমি দিয়েছিলাম না। মিডিয়াম আঁচে দেওয়ার পর এটা এখন আমি নেড়ে চেড়ে নিচ্ছি, মাংসটা কিন্তু হয়ে গেছে। এখন আরও কিছু কাজ বাদ আছে, যেমন মাংসটাকে তেলানি করতে হবে। সেই জন্য এখানে আমি পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। তেলের ভেতরে পেঁয়াজগুলোকে আমি লালচে করে ভেজে নিব, নিয়ে মাংসটাকে তেলানি করব। আরেকটি কথা বলা হয়নি, সেটা হচ্ছে হাঁসের মাংসটা কিন্তু আমি পুরো 40 মিনিট ধরে মিডিয়াম আঁচে কষিয়েছি ঝোল দেওয়ার আগে। 40 মিনিট ধরে কষানোর পর তারপরে কিন্তু গরম পানিতে ঝোল দিয়ে এটা প্রায় 15 মিনিটের মতো আরও আমি রান্না করেছি। আর এখন এই প্রসেসিং করতে আরও কিছুক্ষণ লাগবে। মোট কথা 1 ঘন্টার ওপরে কিন্তু লাগলো আমার এই হাঁসের মাংসটা রান্না করতে। যেহেতু বড় হাঁস ছিল, শক্ত হাঁস ছিল, 1 ঘন্টা 1.5 ঘন্টা লাগবে, এটাই স্বাভাবিক। ভয় পাওয়ার বা অবাক হবার কিছুই নাই। তবে কচি হাঁস হলে এত সময় লাগতো না। এদিকে পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি এটা তেলানি করব। তবে অনেক জায়গায় এটাকে বাগার দেওয়াও বলে থাকে। তো সুন্দর করে আমি পেঁয়াজগুলোকে মাংসের ভেতরে দিয়ে দিলাম। ব্যাস, হয়ে গেল তেলানি বা বাগার, যে যেটাই বলুক না কেন। এটা দিলে কিন্তু মাংসের ভেতরে আলাদা একটা ঘ্রাণ আসে। এখন তাড়াতাড়ি নেড়ে চেড়ে আমি ঢেকে দেব, যাতে পুরো তেলানির যে ঘ্রাণটা সেটা যেন মাংসের ভেতরে একদম মিশে যায়। চুলার জালটা কিন্তু এখন একদম মিডিয়াম টু লোতে থাকবে, মানে একদম আস্তে থাকবে, কারণ মাংস তো অলরেডি হয়ে গেছে। জাস্ট আর একটু যেন মাংসটা কি বলবো টেস্টটা বেড়ে যায় আর কি, সেই জন্য ঢেকে এভাবে রেখে দিতে হবে। আর সবশেষে আমি যেটা করছি, ঢাকনা খুলে এখানে আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম, এটাও ঘ্রাণের কাজ করবে। আর এখানে আমি ভাজা জিরার গুঁড়াও কিন্তু ওপর দিয়ে ছিটিয়ে দিলাম।
ব্যাস, এখন আর কি, আমার রান্না কিন্তু একদম কমপ্লিট। তো বন্ধুরা, এই যে আমার রান্না শেষ হয়ে গেছে। এখন আমি একটু পরেই চুলাটা বন্ধ করে দিব, তবে একটু দেখে নেই রসুনটা সিদ্ধ হয়েছে নাকি। তো এই যে দেখো বন্ধুরা, কি সুন্দর রসুনটা সিদ্ধ হয়ে গেছে।
আর এই যে দেখো এখন আমার হাঁসের মাংসের ফাইনাল লুক। কালারটা কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে, তেল উঠে এসেছে। হাঁসের মাংসতে এমনিই তেল থাকে, তার উপরে আমি চামড়াটা টুকরো টুকরো করে কেটে যেহেতু রান্না করেছি, অতএব চামড়া থেকে অনেক তেল উঠেছে।
এখন আর কি মজা করে শুধু খাওয়ার পালা। সবার ক্ষুধা লেগে গিয়েছিল, রান্না করতে করতে একটু দেরি হয়ে গেছে সেই জন্য। তো বড় ছেলেকে দিলাম, সে তো আস্ত রসুন নিয়েছে এবং রানও নিয়ে নিয়েছে। ছোট ছেলেকে এবার দেওয়ার পালা। দুই ভাই দুই বড় বড় রান নিয়েছে, ওদের পছন্দ মতো মাংস আমি ওদেরকে দিয়ে দিচ্ছি, ওরা খাবে। আর এখন আমি আমার শাশুড়ি আম্মাকেও তার পছন্দ মতো মাংস দিয়ে দিলাম, উনি যে ধরনের মাংস পছন্দ করে। যেহেতু উনি অনেক বৃদ্ধ হয়ে গেছে, নরম মাংস ওনার পছন্দ। ওনাকে সাধারণত আমি হাঁস মুরগি রান্না করলে বুকের মাংসের যে নরম অংশগুলো সেগুলোই দেই, আবার হাড্ডির সাথে যে মাংসগুলো একটু নরম হয় সেগুলো উনি পছন্দ করে। তো ওনার পছন্দ মতো মাংস আমি ওনাকে দিয়ে দিয়েছি। ওনারও হাঁসের মাংস খুবই পছন্দ। তো সবাই খুব মজা করে খাচ্ছে, সবাই বলেছে রান্নাটা খুব মজা হয়েছে। তো বন্ধুরা, তোমরা যারা এখনও এইভাবে হাঁসের মাংস রান্না করোনি তারা এইভাবে করে খেয়ে দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমিও খেয়ে নেব, হাজব্যান্ডের আসতে একটু দেরি হবে, ও আসলে আমি ওর সাথে খেয়ে নেব। বাড়ির সবার যেহেতু ক্ষুধা লেগে গেছে তাই সবাই খেয়ে নিয়েছে। সবার খাওয়া দেখে আমার খুব ভালো লাগছে। আর ছোট ছেলেকে আমি আবার একটু তুলে খাইয়ে দিচ্ছি, কারণ ও ছোট মানুষ, হাত দিয়ে খেতে গেলে দেখা যায় অনেক সময় ঠিকঠাক মতো খেতে পারে না। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবা। আর শাশুড়ি আম্মা তো মহা খুশি, উনার তো আমার হাতের সব ধরনের রান্নাই উনার পছন্দ। তোমরা এর আগে আমার ব্লগ অবশ্যই দেখেছো, শাশুড়ি আম্মা আমাকে খুবই ভালোবাসে। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ বন্ধুরা।